Welcome students, আজ আমি আলোচনা করব ক্লাস নাইনের নিরাপত্তা পরিষদের গঠন এবং কাজ সম্পর্কে। তবে এটা টুয়েলভের যারা ছাত্র তাদেরও লাগবে এবং বিএ, এমএ, নেট ব্যুরো তাদেরও এটা গুরুত্বপূর্ণ। নিরাপত্তা পরিষদ জাতিপুঞ্জের সবথেকে একটি ক্ষমতাশালী বিভাগ। এটা দেশের যেমন প্রশাসনিক বিভাগ, অর্থাৎ যেটা শাসন বিভাগ, তার সঙ্গে নিরাপত্তা পরিষদের কে তুলনা করা যায়। এটা নিরাপত্তা পরিষদকে জাতিপুঞ্জের স্টিয়ারিং হুইল বলা হয়। অর্থাৎ তোমরা স্টিয়ারিং হুইল জানো, গাড়ির স্টিয়ারিং হুইল থাকে, গাড়িটাকে যেদিকে নিয়ে যাবে স্টিয়ারিং হুইল তোমার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তেমনিভাবে সম্মিলিত জাতিপুঞ্জের উদ্দেশ্য, নীতি, অন্যান্য বিভাগ কিভাবে পরিচালিত হবে সবটাই নির্ভর করে এই নিরাপত্তা পরিষদের ক্ষমতা এবং কার্যাবলীর উপর। তাহলে নিরাপত্তা পরিষদের গঠন সম্পর্কে আমরা বলবো। প্রথমে নিরাপত্তা পরিষদ গঠিত হয় 11 জন সদস্য নিয়ে। 1965 সালে সনদ সংশোধন করে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা 6 থেকে 10 করা হয়। তারপর থেকে নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা 15 হয়, বর্তমানে 15 রয়েছে। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হলো মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং চায়না। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য তারা প্রতি 2 বছর অন্তর নির্বাচিত হয় এবং এই নির্বাচন করে সাধারণ সভা। সাধারণ সভা নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যকে তোমার নির্বাচিত করে তোমার বিশেষ সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে। কিন্তু নতুন সদস্য, অস্থায়ী সদস্য কারা হবে, নতুন অস্থায়ী সদস্য কারা হবে তা নির্ভর করে 5 জন স্থায়ী সদস্যের উপর। 5 জন স্থায়ী সদস্য ভিটো ক্ষমতা আছে। কোনো একটা বিষয়ে 5 জন স্থায়ী সদস্যের মধ্যে কোনো একজন আপত্তি করলে সেই প্রস্তাব বাতিল হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে ভিটো ক্ষমতা খুবই গুরুত্বপূর্ণ। নিরাপত্তা পরিষদের বিভিন্ন কাজ রয়েছে। নিরাপত্তা পরিষদের বিভিন্ন কাজ হচ্ছে তোমার বিরোধের মীমাংসা করা। এই বিরোধ প্রথমে আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা রক্ষা করবার জন্যে যে বিরোধ, সেই বিরোধের মীমাংসা হবে শান্তিপূর্ণ উপায়ে। তারপরে যদি শান্তিপূর্ণ উপায়ে বিবদমান দুই পক্ষ বা এক পক্ষ নিরাপত্তা পরিষদের নির্দেশ না মানে, তাহলে নিরাপত্তা পরিষদ তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারবে। এক্ষেত্রে শাস্তিমূলক ব্যবস্থা হলো যে, যে রাষ্ট্র কথা শুনবে না তার বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধ ঘোষণা করতে পারবে, রাজনৈতিক অবরোধ ঘোষণা করতে পারবে। জাতিপুঞ্জের কোনো সদস্য সেই রাষ্ট্রের সঙ্গে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক ক্ষেত্রে সম্পর্ক রাখতে পারবে না। এতেও যদি কাজ না হয় তাহলে নিরাপত্তা পরিষদের যে মিলিটারি স্টাফ কমিটি গঠন করবে এবং মিলিটারি স্টাফ কমিটির মাধ্যমে একটা সেনাবাহিনী গঠন করবে। সেনাবাহিনী বিভিন্ন দেশ থেকে নেওয়া হয়, জাতিপুঞ্জের নিজস্ব সেনাবাহিনী নেই। সুতরাং নিরাপত্তা পরিষদ সেনাবাহিনী গঠন করে সেই দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবে। এই হলো নিরাপত্তা পরিষদে আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা নিরাপত্তা বজায় রাখার ক্ষেত্রে ভূমিকা। নিরাপত্তা পরিষদ তোমার নির্বাচন করতে পারে। নির্বাচনমূলক কাজ হলো সুপারিশমূলক কাজ। নিরাপত্তা পরিষদ মহাসচিব নির্বাচন, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্যদের নির্বাচন, ওসি পরিষদের সদস্যদের নির্বাচন, নতুন সদস্য গ্রহণ, পুরাতন সদস্যকে বহিষ্কার ইত্যাদি ব্যাপারে নিরাপত্তা পরিষদের বিশেষ ভূমিকা আছে। নিরাপত্তা পরিষদ নিরস্ত্রীকরণের বিষয়ে বিশেষ ভূমিকা পালন করে। নিরাপত্তা পরিষদ সিদ্ধান্ত যদি নেয় যে অস্ত্র বানানো যাবে না, তাহলে অস্ত্র বানাতে পারবে না, তাহলে কিন্তু এখানে এই নিয়মটা মানে না, কারণ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য বিগ পাওয়ার, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, চায়না, এরা কেউই অস্ত্র সীমিতকরণ করে না, অস্ত্র বৃদ্ধি করে এবং এদের দেখা দেখি অন্যান্য রাষ্ট্র অস্ত্র প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। তার নিরাপত্তা পরিষদের এই গুরুত্বপূর্ণ ভূমিকাটা কিন্তু পালন করা সম্ভব হয় না। নিরাপত্তা পরিষদের প্রশাসনিক দায়িত্ব আছে। নিরাপত্তা পরিষদ কোনো রাষ্ট্রের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারবে, তার সুপারিশ করতে পারবে। সুতরাং নিরাপত্তা পরিষদ বিভিন্ন ধরনের কাজ করে। সনদ সংশোধনের ক্ষেত্রে নিরাপত্তা পরিষদ সুপারিশ গ্রহণ করতে পারবে। সনদ হচ্ছে জাতিপুঞ্জের নিয়মকানুন লেখা আছে, উদ্দেশ্য লেখা আছে, তার কার্যাবলী লেখা আছে। সনদে 111টা ধারা রয়েছে, 19টা অধ্যায় আছে। এটা সেই সময়ের প্রেক্ষাপটে 1945 সালে 24শে অক্টোবর এই সনদ তৈরি হয়েছে, তাই এটাকে সংশোধন করতে হবে। তাই নিরাপত্তা পরিষদ এই কাজটা করতে পারবে, অর্থাৎ সনদ সংশোধন করতে পারবে। আরও নিরাপত্তা পরিষদের অনেক সদস্য আছে, তারা স্থায়ী সদস্য পদের দাবি করছে। ভারত তার মধ্যে অন্যতম, ব্রাজিল স্থায়ী সদস্য পদ দাবি করছে, শুধু অস্ট্রেলিয়া স্থায়ী সদস্য পদ দাবি করছে। সুতরাং সেই প্রেক্ষাপটে নিরাপত্তা পরিষদ গঠিত হয়েছে। তাই এখন অনেক বিশ্ব রাজনীতি, বিশ্ব পরিবেশ পরিস্থিতি অনেক চেঞ্জ হয়েছে। সুতরাং আজকের দিনে দাঁড়িয়ে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা বৃদ্ধি করা দরকার। ভারতের মতো অনেক গুরুত্বপূর্ণ দেশ তারা বিশ্ব রাজনীতিতে প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছে। তাই নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য বৃদ্ধি করতে হবে এবং এই ভারতের এই দাবিটা ন্যায়সঙ্গত। যাই হোক, নিরাপত্তা পরিষদ তাহলে আমরা আলোচনা করে দেখলাম যে এটা একটা গুরুত্বপূর্ণ সংস্থা, এটা একটা কার্যকরী সংস্থা, এটা প্রশাসনিক দায়িত্ব পালন করে বিশ্বে। এবং নিরাপত্তা পরিষদ তোমার আন্তর্জাতিক যে আদালত, সেই আন্তর্জাতিক আদালতে বিচারপতিদের নির্বাচিত করার ক্ষেত্রে সুপারিশ করে। এক্ষেত্রেও নিরাপত্তা পরিষদে কাজ বেশি। সুতরাং আমরা একটা কথা বলেছি যে স্টিয়ারিং হুইল, জাতিপুঞ্জকে একটা গাড়ির সঙ্গে তুলনা করলে গাড়ির যে স্টিয়ারিং হুইল গাড়িটাকে যেদিকে নিয়ে যায় সেদিকে যায়। এখানে নিরাপত্তা পরিষদ সেইরূপ ভূমিকা পালন করছে। এবার নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা সেই গঠনের মধ্যে দুর্বলতা আছে। তা আমরা দেখেছি যে বিভিন্ন পৃথিবীতে বিভিন্ন ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন ভিটো প্রয়োগ করে, অন্যায়ের প্রতিবাদ করে না। এক্ষেত্রে নিরাপত্তা পরিষদের যে ভিটো পাওয়ার এটা থাকা উচিত নয়, সনদ সংশোধন করা দরকার। আর নিরাপত্তা পরিষদে ইমিডিয়েটলি স্থায়ী সদস্য সংখ্যা বৃদ্ধি করতে হবে। যেসব বড় বড় শক্তি, উদীয়মান রাষ্ট্র, অর্থাৎ যারা আজকে ডেভেলপিং কান্ট্রি, তাদের যে দাবি সেটা ন্যায়সঙ্গত, তাই নিরাপত্তা পরিষদকে সংশোধন করে নতুনভাবে গড়া দরকার। যাই হোক, নিরাপত্তা পরিষদ কতটা সফল হবে না হবে তা তোমার নির্ভর করে স্থায়ী সদস্যের উপর, বিশেষ করে 15 জন সদস্যের উপরেই নির্ভর করে। সেখানে তোমার অনেক সময় অন্যায়ভাবে ভিটো প্রয়োগ করা হয়, আবার যেখানে ভিটো প্রয়োগ করা দরকার সেখানে ভিটো প্রয়োগ হয় না। সেখানে অন্যায়ের বিরুদ্ধে আমরা লক্ষ্য করেছি উত্তর কোরিয়ার যুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কোনো রাষ্ট্র ভিটো প্রয়োগ করেনি। 1990-91 সালে মধ্যপ্রাচ্যের খাড়ির যুদ্ধে কুয়েতকে কেন্দ্র করে স্থায়ী তোমার জাতিপুঞ্জের সঙ্গে ইরাকের রাষ্ট্রপতি যে সাদ্দাম হোসেন, তার যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে কিন্তু নিরাপত্তা পরিষদের কোনো রাষ্ট্র, স্থায়ী সদস্য রাষ্ট্রই ভিটো প্রয়োগ করতে পারেনি। 2003 সালে ইরাকের উপর যে মানে আক্রমণ হয়েছিল এবং সেখানে ইরাকের আভ্যন্তরীণ ক্ষেত্রে জাতিপুঞ্জের নেতৃত্বে একটা সেনা মোতায়েন রয়েছে, এখনও রয়েছে, তার বিরুদ্ধে নিরাপত্তা পরিষদ ভিটো প্রয়োগ করতে পারেনি। সুতরাং নিরপেক্ষভাবে নিরাপত্তা পরিষদকে কাজ করতে হবে, তাহলে বিশ্ব শান্তি নিরাপত্তা বজায় থাকবে। আর নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য তথা নিরাপত্তা পরিষদের অন্যান্য সদস্য তারাই অস্ত্র প্রতিযোগিতায় লিপ্ত আছে। সুতরাং তাদের আগে অস্ত্র প্রতিযোগিতা ত্যাগ করতে হবে, তাদের মানবাধিকার রক্ষার ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা পালন করতে হবে, সন্ত্রাসবাদ দমনের ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা পালন করতে হবে। এক্ষেত্রে নিরাপত্তা পরিষদ ঠিকঠাক কাজ করতে পারে না। সুতরাং ইউএনওর জাতিপুঞ্জকে এই নিরাপত্তা পরিষদের ভূমিকা কলঙ্কিত করছে। আর নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হওয়ার জন্যে যেসব রাষ্ট্রগুলো আন্দোলন করছে, লড়াই করছে, ভারত, ব্রাজিল, অস্ট্রেলিয়া, জাপান, এদের দাবিকে মেনে নিতে হবে। এই বলে আজকের আলোচনা এখানেই শেষ করলাম।